দেখো আমি চেয়ারগুলোকে শাওয়ারে চান করালাম, দেখলে মানে চেয়ারগুলো ধুলাম আজ আর কি। যাই হোক, চেয়ারগুলো ধোয়ার ছিল তাই ধুয়ে ফেললাম, এখন শুকনো। তো চলো গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। তো চলো এই যে সকালটা শুরু হলো, তাও দেরি হয়ে গেল। আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আজকে আর ডাস্টিং করিনি। তো এবারে এই যে এই এইখানে মুছবো, ব্যালকনিটাতে জল দেবো, তারপর ঘর মুছবো, তারপর ঠাকুরের বাসনগুলোকে ধুতে হবে বলে তাই আজকে আর এক্সট্রা কোনো কাজ করলাম না, এই খালি চেয়ারগুলো ধুলাম। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। এখান থেকেই স্টার্ট করলাম। দেখো এই কাপড়টা কত নোংরা বেরোচ্ছে। এই ব্যালকনিতে একটা কল আছে আমার, জানো তো, একটা কল করিয়েছি আর কি। তো চলো এটা এখান থেকে মুছে নিয়ে এবারে। তো যাই হোক, কাজ তো সকাল মানে চোখ খুললেই কাজ, যতক্ষণ চোখটা বন্ধ রাখি ততক্ষণ বেশ ভালো থাকি, যেই চোখ খুলবো অমনি কাজ শুরু হয়ে যায়। চলো এখানে আমি জল দিয়ে দিলাম, মুছার পালা। মুছে নিলাম, ঘর মোছা কমপ্লিট। বাজে সাতটা দশ। তো চলো আমার চান করে চলে এলাম। এবারে পরে ক্রিম ট্রিম মাখবো, আজকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেবো। সব ঘর ফট নামিয়ে তো এই দেখো সব নামিয়ে নিলাম। এবারে যাচ্ছি নিচে, নিচে গিয়ে সব ধুয়ে এই যে ঠাকুরের র্যাকগুলো, মানে র্যাকে যে পাতা থাকে রেখেছি সেগুলো সব ধুয়ে নিয়ে আসছি নিচ থেকে আধা ঘন্টা পর।
গেছিলাম সব ধুয়ে ধাই এলাম। এই দেখো সব ধুয়েছি, ঠাকুরের তাকের রেক্সিন, কিন্তু ঠাকুরের তাক এখনও পরিষ্কার হয়নি। সেগুলো যদি পরিষ্কার করতে যেতাম তাহলে, যদি পরিষ্কার করতে লাগতাম না তাহলে আজকে আমার এগুলো ধোয়া হতো না। যাই হোক, একবারে এগুলোকে গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে মুছে এখন রাখবো। তারপরে আমি ঠাকুরের তাকটা বেশ সাবান টাবান দিয়ে সব পরিষ্কার করব। ভাগ্যিস ভালো জল অনেক ঠাকুরের কাজ করব বলে অনেক জল তুলে রেখে দিয়েছিলাম, বুঝলেন তো। যাই হোক, এখন আমি সব মুছে মাছে রাখবো। পেতলের জিনিস তো মুছে মুছে না রাখলে হবে না। তো গঙ্গা জল দিয়ে নিচ থেকে কলের জলে ধুয়ে এনে এখানে গঙ্গা জল দিয়ে সব রাখছি। জিৎ, যা যা রেশনটা নিয়ে আয়। দেখো ওকে ডাকছি, রেশন তুলতে যাবে, গম আর চালটা পাই তো, উঠছে না ছোটো ছেলে। তো চলো এবারে ঠাকুর ঠাকুর পরিষ্কার করে নিই, দিয়ে একটু সাবান দিয়ে করছি। এটা আমার ঠাকুরের বাসন মাজারই সাবানের বাটি, বুঝলে। এই দেখো একটা প্লাস্টিক রেখে দিয়েছি, একটা ডোল বানিয়ে। তো ঠাকুরগুলোকে ফার্স্টে এইভাবে পরিষ্কার করে নেব, এক একটা এক একটা তাক ধরবো, বুঝলে। এবারে ভেজা কাপড় দিয়ে ভালো করে জল দিয়ে মুছে নেব। এগুলোও তো করতে লাগে বলো, যখন কোনো পুজো অকেশনে আমরা বাড়ি ঘর দোর পরিষ্কার করি, তো ঠাকুরের জায়গাটা কি করে বাদ দিই বলো, সেটাও তো করতে হবে। তো আমি এই বছরে তিনবার করি, এমনি তো প্রতি সপ্তাহে বুধবার করি, কিন্তু এত সব সাবান টাবান দিয়ে করি না। আর আমি বছরে তিনবার করি, পৌষ মাসে আর চৈত্র মাসে আর হচ্ছে ভাদ্র মাসে, পুজোর আগে, পয়লা বৈশাখের আগে, আর পৌষ পার্বণ যেটা হয় সংক্রান্তির সময়। ব্যাস। তো চলো এগুলো ঝটপট করে করে নিই, এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। ঠাকুর ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে সব ছড়ানো, আগে চটপট করে পরিষ্কার করে নিই। আর ওদিকে দেখো ছেলেকে ডাকছি, রেশনটা তুলতে যাবে, সে উঠছে না। রেশনটা না তুললে হবে, চাল আর গমটা নিয়ে আসতে হবে, আটা আবার বাড়ন্ত, আমার তো ওই গম দিয়ে আটা এ করি। তো এত কাজ না সকাল থেকে উঠে ভালো লাগে না, কিন্তু উপায় নেই, করতে হবে। দেখো যারা এগুলো করে এসছে তারা কিন্তু এগুলো করবে, আর যারা একদম করে না, ওই সকালে কোনো রকম আটটা নটায় ঘুম থেকে উঠলো, ফ্রেশ হয়ে চা খেয়ে নিল, কাজের লোক আছে কাজ করে দেবে, আর রান্নার লোক আছে রান্না করে দেবে, বা হয়তো কারো ঘরে শাশুড়ি আছে সে করে দেবে। আমার তো কেউ নেই, আমাদের মতো মানুষদের যাদের কেউ নেই তাদের সব একাকেই করতে হবে, বুঝলে? তো যাই হোক, এখন করার কিছু নেই, করতেই হবে, এটা ভাগ্য। তো চলো আমি এগুলো করে নিই। অবস্থা দেখো ঠাকুর ঘরের, এখনও মোছা চলছে, দশটা বেজে গেছে, দেখেছো কত কাজ। সকালে যদি এগুলো ধরতাম আমি আজ বাসন ধুতে পারতাম না আজ কলের জলে। যাই এবারে সব মোছামুছি হয়েছে, এবার রাখবো সব ঠাকুরদের গুছিয়ে গেছে, পুজো দেবো। পুরো মুছে মাছে দুই থেকে তিন ঘন্টা লেগে গেল সব রাখতে, পুরো র্যাকটাকে সরালাম, মুছলাম, সব করতে করতে এবারে পুজো দেবো। সাড়ে এগারোটা বেজে গেছে, কখন চা খাবো, কখন টিফিন করবো, কখন রান্না করবো, তো দেরি হয়ে গেছে। আজকে জবা ফুল নেই, ওই কাকিমা দুটোই দিয়েছে, একটা বজরংবলীকে দিয়ে দিই আর একটা বড় মাকে দিয়ে দিই, ব্যাস করার কিছু নেই না থাকলে। সেরে চলে এলাম, চা বসালাম, আর দুটো ছোলা নিয়ে এলাম, খেয়ে নিলাম। আমি রোজই খাই, রোজ আর শেয়ার করতে পারি না। মিষ্টিটা বানাতে যেটা প্রথমেই লাগবে দুধ। তো এখানে দুধ নিয়েছি আমি পাঁচশো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। চলো এবারে ঘেঁটে নিচ্ছি। আচ্ছা, এই মিষ্টিটা বানানো খুব সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। বাড়িতে যদি পাউরুটি রাখা থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই এই মিষ্টিটা বানাতে, খেতেও খুব ভালো লাগে। আর আমারও কদিন ধরে বেশ মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম ঘরে যখন দুধ আছে পাউরুটি আছে তো এই মিষ্টিটা বানিয়েই ফেলি। তো চলো এটাকে ঘেঁটে নিলাম। এবার গ্যাসে আস্তে আস্তে করে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা জাল দিয়ে দিয়ে ক্ষীরটা বানিয়ে নেব। তো চলো এটাকে আস্তে আস্তে করে জাল দিই, এটা ক্ষীর হতে থাকুক। ক্ষীর মানে একদম ক্ষীর হবে না, জাস্ট একটু পাতলা, যেরকম রসমালাইয়ের যে মালাইটা হয়, রস মালাইয়ের যে দুধটা হয় সেই রকমই করব। চলো দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ চিনি, বেশি চিনি দেবো না, আর একটা স্টেপেও চিনি দিতে হবে। তো এটা মোটামুটি অনেকটা গাঢ় হয়ে গেছে। এখানে আমি একটা ফ্লেভার দিচ্ছি, দেখো রসমালাই, তোমরা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারো। তো আমার কাছে এই ফ্লেভারটা আছে তাই আমি এটা একটু দিয়ে দিচ্ছি যাতে রসমালাইয়ের ফ্লেভারটা আসে। তো তো দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিলাম, ব্যাস আর কি। এইবারে এটাকে আর একটু ফুটিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবো। তো চলো গ্যাসটাকে করে দিচ্ছি অফ, ব্যাস এটা ঠান্ডা হোক।
চাটা খেয়েই এই মিষ্টিটা বানিয়ে নিলাম। পাউরুটি ছিল, এর ভিডিওটা তোমরা আলাদা করে আমার চ্যানেলে পাবে। এবারে রান্না করব, বাজে একটা দশ। কী রান্না করব? নিরামিষ তো, ছেলে বলছে ডাল আলু সিদ্ধ করতে, তাই করব। তরমুজটা দেখো পড়ে আছে, কিছু একটা করব, সেটা আর করারই সময় পাচ্ছি না। তো যাই হোক, মিষ্টিটাকে ফ্রিজে রেখে দিলাম। এখন চলো রান্নায় চলে যাই। এটা ওপেন করব, কারণ এটা আমার মন বলছে এটা লিপস্টিক আছে। দেখা যাক, অফারে চলছিল, যেগুলো অফারে চলে সেগুলো আমি চটপট করে বুকিং করে ফেলি। তো যাই হোক, এখন দেখা যাক কী আছে। মনে হচ্ছে, মন বলছে লিপস্টিক আছে। কত বড় বাক্স দেখো, কত কাগজপত্র দিয়ে এটাকে প্যাকিং করেছে, দেখেছো? দেখো, দেখি লিপস্টিকটা কী আছে, দেখি। এই দেখো, খুব সুন্দর একটা চকলেট কালার। এই দেখো, খুব সুন্দর লাগছে আমার। দুটো পার্সেল এসছে, কালকে এসেছিলো এইটা ছোটোটা, খুলিনি, ভুলেই গেছিলাম। আর আজকে এসছে এই যে এটা, এটাই মনে হচ্ছে ড্রাই ফ্রুটস আছে। যাই হোক, ফার্স্টে এটা ওপেন করব, কারণ এটা আমার মন বলছে এটা লিপস্টিক আছে। দেখা যাক, অফারে চলছিল, যেগুলো অফারে চলে সেগুলো আমি চটপট করে বুকিং করে ফেলি। তো যাই হোক, এখন দেখা যাক কী আছে। মনে হচ্ছে, মন বলছে লিপস্টিক আছে। কত বড় বাক্স দেখো, কত কাগজপত্র দিয়ে এটাকে প্যাকিং করেছে, দেখেছো? দেখো, দেখি লিপস্টিকটা কী আছে।
দেখি, এই দেখো খুব সুন্দর একটা চকলেট কালার, এই দেখো খুব সুন্দর লাগছে আমার। আচ্ছা, ফ্লিপকার্টে দেখাচ্ছিল এই কৌটোগুলো লম্বা লম্বা বড় বড়, আর এসছে দেখো কত ছোট ছোট। এগুলো দেখাচ্ছে কত বড় বড় আর এসছে কত ছোট ছোট, দেখতে মনে হয় কত বড় বড়। দেখি খুলেই দেখি, এতভাবে সিল করা যে এটা খুলতে খুলতেই না মানুষের এনার্জি নষ্ট হয়ে যাবে। এইরকমভাবে কেউ প্যাক করে? দেখো কি মোটা প্যাকিং, বাপরে বাপ। উফ, এই চলে এলো আমার চারটে চার রকম ড্রাই ফ্রুটস। এই দেখো আছে আমন্ড, কাজু আর আখরোট আর কিশমিশ। আচ্ছা, এই এক একটার দাম এক, এই যে দেড়শো গ্রাম করে আছে, দেড়শো গ্রামের দামই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা তিনশো পঞ্চাশ, এটাও তোমার ওই রকমই দাম তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, এটাও। কিন্তু অফারে পেয়েছি আমি চারশো ছিয়ানব্বই টাকা চারটে করে। তো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। আমার তো ড্রাই ফ্রুটস খুব লাগে তাই আমি নিয়েছি, তো তোমরাও ঝটপট অর্ডার দিয়ে ফেলো। আচ্ছা, ফ্লিপকার্টে দেখাচ্ছিল এই কৌটোগুলো লম্বা লম্বা বড় বড়, আর এসছে দেখো কত ছোট ছোট। এগুলো দেখাচ্ছে কত বড় বড় আর এসছে কত ছোট ছোট, দেখতে মনে হয় কত বড় বড়। দেখি খুলেই দেখি, এতভাবে সিল করা যে এটা খুলতে খুলতেই না মানুষের এনার্জি নষ্ট হয়ে যাবে। এইরকমভাবে কেউ প্যাক করে? দেখো কি মোটা প্যাকিং, বাপরে বাপ। উফ, এই চলে এলো আমার চারটে চার রকম ড্রাই ফ্রুটস। এই দেখো আছে আমন্ড, কাজু আর আখরোট আর কিশমিশ। আচ্ছা, এই এক একটার দাম এক, এই যে দেড়শো গ্রাম করে আছে, দেড়শো গ্রামের দামই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা তিনশো পঞ্চাশ, এটাও তোমার ওই রকমই দাম তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, এটাও। কিন্তু অফারে পেয়েছি আমি চারশো ছিয়ানব্বই টাকা চারটে করে। তো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। আমার তো ড্রাই ফ্রুটস খুব লাগে তাই আমি নিয়েছি, তো তোমরাও ঝটপট অর্ডার দিয়ে ফেলো।
এই দেখো এগুলো তো <clears throat> সব দেখালাম তোমাদেরকে। তো এবার এগুলো তুলে রাখবো, লিপস্টিকটা রেখে দেবো, যেদিন ফার্স্ট লাগাবো সেদিন তোমাদের সাথে এটাও শেয়ার করব। তো চলো ব্লগটা এখানেই পর্যন্তই রাখছি। না ঘুমও পাচ্ছে, শরীর ভালো লাগছে না, ছেলে পড়ে আসলে ওর সাথে বাজারে যাব, কিছু নীল ষষ্ঠীর বাজার করতে। দেখি আগে বরকে ফোন করবো, ও যদি কালকে চলে আসে তাহলে ওই পরশু দিন করে দেবে, তাহলে আর আমার যেতে লাগবে না।
খুব ঘুম পাচ্ছে, আর নাহলে ছেলেকে পাঠাতে হবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুদিন হলো, মানে দুদিন ধরে চলছে এই কাচা ধোয়া পয় পরিষ্কার। এবারে কালকে লাস্ট আছে, একটু কাচবো বিছানার চাদর টাদর। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভাল লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে, শরীরটা খারাপ লাগছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আজ মেনুগুলো কেমন লাগছে সেটাও জানাবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। গুড নাইটটা এখনই বলে দিলাম, সাড়ে সাতটা বাজে, ঠিক আছে? তোমরা এই ভেবো না আমার এখন গুড নাইট মানে আমি এখন শুয়ে পড়বো। এখন আমার প্রচুর কাজ, যতই ঘুম পাক শরীর খারাপ লাগুক। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা নীলষষ্ঠীর ব্রত করছো অবশ্য কমেন্ট করবে। কালকে তো সরঞ্জাম আছে, কালকে আমার তো এমনিই সরঞ্জাম, কারণ আমি সারাদিন কালকে রুটিই খাবো, তাই না? গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।